Hello everyone, welcome back to my channel nursing life with Keka. তোমাদের আজকের ভিডিওতেও খুব ইম্পর্টেন্ট কিছু তথ্য, খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। তোমাদের এর আগে একটা ভিডিওতে ক্লাস 9-এর ওভারঅল বই থেকে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ইম্পর্টেন্ট টপিকগুলো কিন্তু আলোচনা করে দিয়েছিলাম এবং তার সঙ্গেই বলে দিয়েছিলাম যে ক্লাস 10-এর কী কী ইম্পর্টেন্ট চ্যাপ্টার রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারে কোন বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট রয়েছে বাদ দেওয়া যাবে না, সেইগুলো তোমাদের জানাবো। তো আজকের ভিডিওতে কিন্তু পুরো ভিডিওতে ক্লাস 10-এর অল ওভার বুকটা নিয়ে, মানে অল ওভার বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট সেই নিয়ে তথ্য থাকছে। তো একটুকু কিন্তু স্কিপ করো না ভিডিওটি। আর আগে একটু বলে রাখি যে এর আগের ভিডিওটি তোমরা যারা যারা দেখোনি ক্লাস 9-এর কোন কোন টপিকগুলো পড়তে হবে, তারা গিয়ে ডেসক্রিপশানে লিঙ্ক আছে দেখে এসো বা চ্যানেলে ভিজিট করে এসো। তোমাদের প্রয়োজনে অনেক ইনফরমেশনাল ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে। তো বেশি না কথা বলে চলো শুরু করি। তো ক্লাস 10-এর দেখতেই পারছো যে আমি বই নিয়ে বসে গেছি, বই নিয়ে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ বলে দেবো। তো ক্লাস 10-এর প্রথম চ্যাপ্টার রয়েছে জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়। ঠিক আছে, জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয় থেকে কিন্তু কী কী পড়তে হবে সেটা জানতে হবে। তোমরা যারা আগের রয়েছে, মানে অনেক আগে, তোমরা যারা আগে রয়েছে 2016 সালে মাধ্যমিক বা 2018-তে উচ্চ মাধ্যমিক বা তার আগে স্টুডেন্ট, তারা জানবে যে বইটা কিন্তু এইরকম ছিল না, বইটা কিন্তু অন্যরকম ছোট বই ছিল। তবে তোমরা কিন্তু চেষ্টা করবে এই বইটাই ফলো করার, এটা কিন্তু অনেকটা আপডেটেড আপগ্রেডেড রয়েছে। তো এটা বলার এটাই উদ্দেশ্য যে ওখানে কিন্তু আলাদাভাবে প্রত্যেকগুলো চ্যাপ্টারগুলো আলাদা আলাদাভাবে দেওয়া ছিল। তো এখানে কিন্তু অনেক চ্যাপ্টারই মানে অনেক টপিকই একটা চ্যাপ্টারের মধ্যে রয়েছে। যেমন জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, সেখানে চলন, গমন, হরমোন ইত্যাদি বিষয়, প্রাণী হরমোন, উদ্ভিদ হরমোন, প্রাণী ইত্যাদি বিষয়গুলি কিন্তু একসঙ্গে দেওয়া রয়েছে। কিন্তু আগের বইয়ে চলন, গমন, উদ্ভিদ হরমোন, প্রাণী হরমোন এইগুলো কিন্তু আলাদা চ্যাপ্টার ছিল। যাই হোক, এটা আলোচনার বিষয় নয়। তো এই চ্যাপ্টারে কী কী টপিক তোমাদের ইম্পর্টেন্ট সেগুলো চলো বলি। দেখো, প্রথমেই তোমরা জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় যে চ্যাপ্টারটা, সেখানে পেয়ে যাবে তোমাদের চলন ও গমন। তো প্রথমেই বলি, এখানে বিভিন্ন রকমের যে চলন এবং বিভিন্ন রকমের গমন, এটা কিন্তু বাদ দেওয়া যাবে না। ঠিক আছে, ক্লাস 10-এর বইটা খুবই ইম্পর্টেন্ট। ক্লাস 9-এর থেকেও ক্লাস 10-এর বইটা আমার মনে হয় যেন প্রত্যেকটা টপিক খুবই ইম্পর্টেন্ট, খুবই খুঁটিয়ে খুঁটিয়ে তোমাদের পড়া দরকার। কারণ চলন ও গমন তোমরা জানবে চলন কি গমন কি। আর একটা চলন গমন নিয়ে তোমাদের ভিডিও দেওয়া রয়েছে, মানে ডিটেলস নিয়ে পড়তে এই টপিকে কী কী পড়তে হবে না পড়তে হবে, মানে টপিকটা পুরো শুধুমাত্র এই টপিকটা নিয়ে, সেটার লিঙ্কও আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশান বক্সে, ওটা কিন্তু তোমরা চাইলে দেখে আসতে পারো। যাই হোক, তো চলন গমনের মধ্যে ইম্পর্টেন্ট পড়ে যাবে গমনে সক্ষম উদ্ভিদ, চলনে সক্ষম উদ্ভিদ, এইরকমভাবে কিন্তু অনেক ইনফরমেশান বা অনেক উদাহরণ তোমরা পেয়ে যাবে। সেইগুলো কিন্তু সমস্ত কিছু পড়বে। তারপর প্রত্যেকটা চলন ও গমন, যে চলনের প্রকারভেদ রয়েছে, ট্যাকটিক, ট্রপিক, তারপরে তোমাদের টপিকের মধ্যে যেমন তোমার হাইড্রোট্রপিক, জিওট্রপিক, প্রত্যেকটা কিন্তু চলনের টাইপগুলোর তোমরা কি করবে, কি বিষয়টা জেনে নেবে, কখন ফটোট্যাকটিক বলা হচ্ছে, কখন ফোটোন্যাস্টি বলা হচ্ছে, কখন ট্রপিক চলন বলা হচ্ছে, জিওট্রপিক, হাইড্রোট্রপিক, সব কিছুর কিন্তু মানে রয়েছে। এই বিষয়টা নিয়ে আলোচনা অলরেডি করেছি, সেই জন্য আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ভিডিওটা দেখে কিন্তু ওইগুলো দেখে নিও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আর তোমরা তো মানে আমি জানি তোমরা সকলেই পড়ছো খুব ভালো করে, তো আশা করি অসুবিধা হবে না। তো এখানে মূল বিষয় এটা, প্রত্যেকটা টাইপের উদাহরণ খুবই ভালোভাবে মনে রাখবে। আর উদাহরণ কিন্তু একটা পড়বে না, উদাহরণ যত পারবে যত পাবে তত পড়বে, ঠিক আছে? যেমন ন্যাস্টিক চলন, থার্মোন্যাস্টিক কখন, তারপর সিসমোন্যাস্টিক, লজ্জাবতী সিসমোন্যাস্টিক ইত্যাদি, এগুলো সব কিন্তু কেমোন্যাস্টিক কাজে দেখা যায়। এইভাবে কিন্তু চলনের উদাহরণ কিন্তু থাকতে পারে। এবার চলনের পরেই তোমাদের চলে আসবে মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, হরমোন। আমার খুবই মনে হয় এই হরমোন, ভিটামিন এই চ্যাপ্টারগুলো যেন খুবই ভালো করে পড়বে। মানে আমি যখন পড়া শুরু করেছিলাম তখন কিন্তু এই চ্যাপ্টারগুলো দিয়েই শুরু করেছিলাম। মানে আমি করেছিলাম কি, প্রথমে আমি তো পরীক্ষার ফর্ম ফিল আপ করার পর থেকেই তোমাদের শুরু করেছিলাম পড়াশোনাটা করা। তো সেক্ষেত্রে কিন্তু আমার যে যে চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছিল সেগুলো আগে করে ফেলেছিলাম, কারণ টাইমে করতে পারবো কি পারবো না। তারপরে আবার পুরো বই রিভাইজ করেছিলাম। তখন কিন্তু আমি হরমোন, তারপরে তোমার ভিটামিন এই ইত্যাদি চ্যাপ্টারগুলো কিন্তু আগে করেছিলাম, মানে ওগুলো আমার কাছে বেশি ইনফরমেটিভ বা বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছিল। তো হরমোন চ্যাপ্টারে চলে আসবে উদ্ভিদ হরমোন, প্রাণী হরমোন। প্রত্যেকটা উদ্ভিদ হরমোনের এখানে বাদ দেওয়ার কিচ্ছু জায়গা নেই। প্রত্যেকটা উদ্ভিদ হরমোনের নাম, রাসায়নিক নাম, সংকেত, কি কি অণু রয়েছে, মানে নাইট্রোজেন, হাইড্রোজেন, এগুলো কি কি জৈব পদার্থ রয়েছে সেগুলো কিন্তু পুরোগুলো দেখে নেবে। কোনটা নাইট্রোজেন যুক্ত হরমোন, কোনটা নাইট্রোজেনবিহীন হরমোন, এইভাবে কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে। কোনগুলো বৃদ্ধিতে সহায়ক করে, সুপ্তাবস্থা ভাঙতে সহায়তা করে, এইভাবে কিন্তু প্রত্যেকটা ইনফরমেশান দেখবে তোমরা পেয়ে যাবে, পুরো চ্যাপ্টারের পর পর পেয়ে যাবে, ঠিক আছে? সেখানে খোঁজার কোনো অসুবিধা নেই। অক্সিন পেয়ে যাবে, জিব্বেরেলিন, কোন বিজ্ঞানী কোথা থেকে কীভাবে আবিষ্কার করেছেন, এইগুলো হরমোনের এই যে টপিকগুলো নিয়ে কিন্তু হরমোন আর চলন গমনটা নিয়ে আমার ভিডিও রয়েছে, সেগুলো লিঙ্ক দিয়ে দেবো। তাহলে হরমোনটা পেয়ে গেলে কৃত্রিম হরমোন, কৃত্রিম হরমোনের নাম, উদাহরণ, কোনটা ফল ফোটাতে সাহায্য করে, মানে হরমোন চ্যাপ্টারটা যা আছে ডিটো কিন্তু তোমরা পড়বে আর নোট করবে, পুরো নোট করে নেবে। এরপরে তোমাদের চলে আসবে প্রাণী হরমোন। প্রাণী হরমোনের বৈশিষ্ট্য পড়বে, লোকাল হরমোন কোনগুলো, স্টেরয়েডযুক্ত, মানে এগুলো যা পারবে, ঠিক আছে? অন্তঃক্ষরা গ্রন্থি থেকে কী কী হরমোন খরিত হয়, বহিঃক্ষরা গ্রন্থি থেকে কী কী হয়, হাইপোথ্যালামাস থেকে, মানে তোমরা দেখবে 13 নম্বর পেজে তোমাদের পুরো অন্তঃক্ষরা গ্রন্থি এবং তা থেকে খরিত হরমোন বলে কিন্তু পুরো পরপর পরপর ছোটো ছোটো করে কিন্তু ইনফরমেশন দেওয়া আছে। তো এইগুলো কিন্তু মানে একটুকু বাদ দেবে। আর প্রত্যেকটা হরমোনের কাজ কি, কী টাইপের হরমোন, এইগুলো কিন্তু পড়ে রাখবে, মানে হরমোনটা একদম বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? জরুরিকালীন হরমোন কাকে বলা হয়, কখন করতে হয়। এইবার তোমরা চলে আসবে 19 নম্বর পেজে, মানে হরমোন এই চ্যাপ্টারটাই কোনোটাই বাদ দেওয়ার মতো নয়। হরমোনের কোন, এখানে কিন্তু শর্টে শর্টে দেওয়া আছে, কোন হরমোনের অভাবে কী রোগ হচ্ছে, এগুলো কিন্তু দেওয়া আছে।
এরপরে তোমরা চলে আসবে স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্রের মধ্যে তোমরা পড়বে স্নায়ুকোষ বা নিউরনের এই গঠন, কার মধ্যে কি থাকে, কোনটা মানে কোষ দেহে কি উপস্থিত রয়েছে, তারপর তোমার প্রসেস বা সেল বডিতে কী কী থাকে, এইগুলো কিন্তু টুকটাক তোমাদের পড়তে হবে। অ্যাক্সনে কী থাকে, ডেন্ড্রনে কী থাকে, মানে বৈশিষ্ট্যগুলো যখন তোমরা পড়বে সেখানে কিন্তু কোনটা আজ্ঞাবহ প্রবর্তক, কোনটা সংজ্ঞাবহ প্রবর্তক, এই জায়গাগুলো খুবই শর্টে শর্টে অনেক মানে প্রশ্ন রয়েছে, ঠিক আছে। নিউরোগ্লিয়ার টাইপ আছে, এইগুলো চলে আসবে এইখান থেকে। কিন্তু তাহলে তোমরা মেনলি পড়বে যে স্নায়ুতন্ত্রের মধ্যে স্নায়ুকোষ, তার সঙ্গে আর প্রবর্ধক, প্রবর্ধকের মধ্যে ডেন্ড্রন ও অ্যাক্সন, এই পার্থক্য মানে বৈশিষ্ট্য থেকে পার্থক্য হিসেবে পড়ে নেবে। তারপরে তোমরা চলে যাবে স্নায়ুর প্রকারভেদ, এই জায়গাটা খুবই ভালো করে পড়ো, ঠিক আছে। আমাদের জানার বিষয় দেখবে আমাদের কত রকমের স্নায়ু রয়েছে, অন্তর্বাহী স্নায়ু, মিক্সড স্নায়ু, কোনগুলো কততম। এখানে দেখবে জানার বিষয় 24 নম্বর পেজে জানার বিষয় বলে আছে যে 12 জোড়া করোটিক স্নায়ু, 31 জোড়া সুষুম্না স্নায়ু, প্রত্যেকটি নাম এগুলো কিন্তু তোমরা পারলে মুখস্থ করে নেবে, মানে পারবে তোমরা যদি একটু ভালো করে পড়বে, এটা মুখস্থ রাখার কোনো বিষয় না। আর দেখবে 12 জোড়া করোটিক স্নায়ুর নাম দেওয়া আছে, অলফ্যাক্টরি, অপটিক বলে জানার বিষয় যে জায়গাটা সেখানে দেওয়া আছে। এবার কোন স্নায়ুটা এটা কি এরকম স্নায়ু, অ্যাফারেন্ট নাকি মিক্সড, মানে মিশ্র স্নায়ু নেই, বহির্বাহী স্নায়ু, অন্তর্বাহী স্নায়ু, এই বলে কিন্তু স্নায়ুর প্রকারভেদ বলে জায়গাটাই রয়েছে 24 নাম্বার পেজে, এইগুলো একটু ভালো করে পড়বে, ঠিক আছে। তারপরে চলে আসবে মস্তিষ্ক সুষুম্নাকাণ্ড। মস্তিষ্ক সুষুম্নাকাণ্ডে মস্তিষ্কের এই যে ছকটা আছে 27 নম্বর পেজে, মানে 26 থেকে শুরু করে এই ছকটা যদি তোমরা পড়তে পারো ভালো করে, এখানে কিন্তু মস্তিষ্কের তোমরা কভার হয়ে যাবে, ঠিক আছে। আর প্রতিবর্ত ক্রিয়া দেখবে পেয়ে যাবে, অর্জিত প্রতিবর্ত ক্রিয়া, তারপরে তোমার সহজাত প্রতিবর্ত ক্রিয়া, এইগুলো তো আশা করি তোমরা যারা পড়ছো জানবেই, খুবই ভালো, মানে খুবই ইজি একটা টপিক অর্জিত প্রতিবর্ত ক্রিয়াটা। আর প্রতিবর্ত ক্রিয়াটা আমাদের মস্তিষ্ক না, সুষুম্না কাণ্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়, এই বিষয়টা কিন্তু উল্লেখযোগ্য, মনে রেখো, ঠিক আছে। তাহলে এই অবধি আশা করি মানে ইম্পর্টেন্ট এতগুলো সবই, তার মধ্যেও কিন্তু কিছু কিছু টপিক তোমাদের বলে দেওয়া হলো। তারপরে চলে আসবে চোখ। মানুষের চোখ মানে মানুষের জ্ঞানেন্দ্রিয় সম্বন্ধে লেখা রয়েছে। তো চোখের এই ছকগুলো এখানে ছোটো ছোটো করে যেহেতু ছক হিসাবে আছে, তোমরা পুরোটা পড়লেই কিন্তু বুঝতে পারবে, আর বেশি পড়তে হবে না। আর চোখের এখানে একনেত্র দৃষ্টিকার ছোটো ছোটো উদাহরণ, এগুলো আমি জাস্ট টপিকটা পুরোটাই ডিটেলসে বলা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা বড় হলে পুরোটা স্কিপ করো না, কারণ প্রত্যেকটা জায়গায় আশা করি বুঝতে পারছো যে ইনফরমেশান রয়েছে। তো একনেত্র দৃষ্টিকার, দ্বিনেত্র দৃষ্টিকার, তারপরে তোমাদের মায়োপিয়া, মেট্রোপিয়া মানে হাইপারমেট্রোপিয়া, এইগুলো কিন্তু তোমরা পড়বে, মানে দৃষ্টির ত্রুটি আর কখন অবতল লেন্স কখন উত্তল লেন্স ব্যবহার করতে হবে এই জায়গাটায় রয়েছে, সেগুলো কিন্তু তোমরা একটু পড়ে নেবে। তো চলনের পর কিন্তু এইগুলো পড়ার পরে পেয়ে যাবে গমন। গমনে কোন পেশি সাহায্য করে, মাছের গমনের অঙ্গ, মাছের গমনাঙ্গ, এরপরে গমনাঙ্গ কোন কোন কী কী আছে সেগুলো একটু দেখে নেবে, ঠিক আছে।
আর দেখবে 37 নাম্বার পেজে আমাদের দেওয়া রয়েছে মাছের পাখনার যে ভূমিকা, কোন পাখনা কি কাজে ব্যবহার করা হয় সেইটা কিন্তু একটু ভালো করে দেখে রেখো, ছকেই দেওয়া রয়েছে। তারপরে চলে আসবে 39 পেজে, 39 নাম্বার পেজে। তো সেখানে দেখবে মানুষের গমনের সচল সন্ধি ও কঙ্কাল পেশির ভূমিকা। এবার এই জায়গায় কিন্তু দেখবে চলে আসবে সচল সন্ধি কোনগুলো, ঠিক আছে, সাইনোভিয়াল অস্থি সন্ধি কোনগুলো, এইখানে সচল সন্ধির প্রকারভেদ, এইগুলো কিন্তু উদাহরণ হিসাবে মনে রাখবে। হ্যাঁ, যেমন কবজা সন্ধি বা কবজি সন্ধি কোথায় দেখা যায়, হাঁটু ও কনুইয়ের সন্ধি হলো কবজা সন্ধি, বল ও সকেট সন্ধি কোনটা, স্কন্ধ সন্ধি, আর হলো কি যে উরু সন্ধি ফিমার ও শ্রোণী চক্রে, মানে আমাদের কোমরের এখানে, ঠিক আছে। মানে এগুলো খুবই ইম্পর্টেন্ট ছোটো ছোটো টপিক। তারপরে কিন্তু দেখবে এই চ্যাপ্টারটা তোমাদের শেষ হয়ে যাবে, মানে বুঝেছো পুরো কতগুলো টপিক একটা চ্যাপ্টারে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় বলে ঢুকিয়ে দিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি এটা তোমাদের অনেক কটা চ্যাপ্টার, আগের বইয়ে হরমোন আলাদা চ্যাপ্টার ছিল, চলন গমন আলাদা চ্যাপ্টার ছিল, স্নায়ুতন্ত্র আলাদা চ্যাপ্টার ছিল, ঠিক আছে। কিন্তু এগুলো কিন্তু আলাদা চ্যাপ্টার হিসাবেই মনে করো না যে একটা চ্যাপ্টার অনেক বড়, এখানে অনেক টপিক আছে ইম্পর্টেন্ট। তারপরে শর্ট কোয়েশ্চেনগুলো রয়েছে দেখে নেবে। এর আগে তোমরা আমাকে কেউ একজন প্রশ্ন করেছিলে যে দিদি বইয়ের শর্ট কোয়েশ্চেনগুলো পড়বো কিনা, হ্যাঁ অবশ্যই পড়বে, তোমাদের সেখানে এমসিকিউ আছে, 1 নম্বরের কোয়েশ্চেনগুলো পড়বে, 2 নম্বর কোয়েশ্চেনগুলো পড়ার দরকার নেই, তবে তবুও দেখবে, ঠিক আছে। 2 নম্বরের ব্যাপারটাই তোমাদের টপিক ক্লিয়ার হবে, তবে তোমাদের 5 নম্বরের এগুলো কোনো কিছু পড়ার দরকার নেই। 1 নম্বরের যে শর্ট কোয়েশ্চেনগুলো আছে এমসিকিউ বাদেও যেগুলো রয়েছে ফিলিং the blanks বা এমনি নর্মাল যেগুলো আছে সেগুলো সবই পড়বে। ব্যাস, তাহলে 1 নম্বর চ্যাপ্টারটা হয়ে গেল। এরপরে চলে আসছে 2 নম্বর চ্যাপ্টারটা। 2 নম্বরটা চ্যাপ্টারটা রয়েছে জীবনের প্রবহমানতা। এখানে কিন্তু কোষ বিভাজন ও কোষচক্র। আমি তোমাদের বলছি most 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 important chapter এটা, কারণ আমি 3 বছর যে কোয়েশ্চেন দেখলাম এই চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন ছিলই, ঠিক আছে। এই চ্যাপ্টারের মানে ডিএনএ, আরএনএ, ক্রোমোজোম এই থেকে কিন্তু অনেক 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 কিন্তু কোয়েশ্চেন থাকছে, অর্থাৎ মানে থাকছে এই চ্যাপ্টারগুলো থেকে কোয়েশ্চেন, মানে ক্লাস 12 লেভেলেও কিন্তু এই চ্যাপ্টারগুলো আমাদের পড়তে হবে। এই চ্যাপ্টার ক্লাস 12-এর যে চ্যাপ্টার আছে এই সম্পর্কিত এই কোষ, ক্রোমোজোম, ডিএনএ, আরএনএ, এইগুলো কিন্তু আমাদের ক্লাস 12-এর জায়গা থেকে দেখতে হবে। তো আমরা যারা 12-এ দেখতে পারছি না, আগে ক্লাস 10-এর জায়গাটা দেখতে হবে, ঠিক আছে। তো সেখানটায় তোমাদের কি কি ইম্পর্টেন্ট আছে চলো দেখি, তার জন্য বলছি এই চ্যাপ্টারটা কেউ বাদ দেবে না, ক্লাস 10-এর বইটা খুবই ইম্পর্টেন্ট। তো প্রথমেই আছে ক্রোমোজোম। ক্রোমোজোম ডিএনএ ও জিনের মধ্যে আন্তঃসম্পর্ক। এখান থেকে কিন্তু তোমরা পুরো রিডিং দেবে ক্রোমোজোম। এবার চলে মানে তোমরা এই চ্যাপ্টারের ক্রোমোজোমের ব্যাপারগুলো পড়ে নিয়ে চলে আসবে ক্রোমোজোমের প্রকারভেদ। ক্রোমোজোমের প্রকারভেদেই কিন্তু মেন আছে অটোজোম, সেক্স ক্রোমোজোম। এবার কত জোড়া ক্রোমোজোম, এই ক্রোমোজোম মানবদেহের ক্রোমোজোম কত কত মানে বললে আলাদা, অ্যালোজোম বললে আলাদা, মানে টোটাল ক্রোমোজোম হলো 46টি বা 23 জোড়া। তার মধ্যে 44টি বা 22 জোড়া হলো তোমাদের অটোজোম এবং এক জোড়া বা দুটি হলো সেক্স ক্রোমোজোম। এখানে কিন্তু গুলিয়ে ফেলো না, যদি কত জোড়া বলে তাহলে 22 জোড়া বা 23 জোড়া, যদি শুধুমাত্র মানে ওভারঅল ক্রোমোজোম হয় তাহলে 23 জোড়া, যদি বলে অটোজোম তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে 22 জোড়া। এই জায়গাটা কিন্তু খুবই ভুল করে, ঠিক আছে? কতটি বা কত জোড়া বা কী চাইছে সেটা আমাদের জেনে রাখতে হবে। তারপরে মহিলাদের সেক্স ক্রোমোজোমটা কীরকম XX, তাহলে তারপর পুরুষদের কীরকম XY। আবার আমরা লেখাটা যে মানব একটি স্ত্রীলোকের ক্রোমোজোম সংখ্যা কী হবে, ধরো 44 প্লাস 44A মানে 44টা অটোজোম প্লাস XX, ঠিক আছে? এটা হবে কি যে তোমার মহিলাদের ক্রোমোজোম অল ওভার, আমরা এইভাবে লিখতে পারি। আর পুরুষদের ক্ষেত্রে হয়ে যাবে 44A plus XY, ঠিক আছে? মানে ওদের XY টাইপের থাকে, আশা করি তো তোমরা জানো। আর মহিলাদের XX। তো সেক্ষেত্রে কিন্তু এই টাইপগুলো, লেখার টাইপগুলো কিন্তু জানতে হবে। একটা অ্যাবনর্মালগুলো কীভাবে লেখে, কোন সময় ডাউন সিনড্রোম, টার্নার সিনড্রোম, এইগুলোতে কীরকমভাবে লেখা থাকে সেইগুলো কিন্তু একটু জানতে হবে, ঠিক আছে? তাহলে এইগুলো কিন্তু পড়বে। এরপরে তোমাদের পড়বে হ্যাপ্লয়েড সেট, ডিপ্লয়েড সেট। মানে আমরা যে 44টি বা 44টা বা 46টি বলছি সেটা টোটালটা ডিপ্লয়েড সেট, মানে 2n হিসাবে চিহ্নিত করছি, ঠিক আছে? 2n is equal to 46 chromosome, R N হলো হ্যাপ্লয়েড সেট, তাহলে n is equal to 23 হয়ে যাবে। সেখানে যদি বলে অটোজোমের ক্ষেত্রে হ্যাপ্লয়েড সেটটি কত, হ্যাপ্লয়েড সেটে কটি ক্রোমোজোম থাকে, তাহলে তোমাকে বলতে হবে 22টি। এইভাবে কিন্তু এই 2n 3n এই ব্যাপারগুলো কিন্তু জেনে রাখতে হবে। ধরো কোনো একটা বললো যে 3n সমান সমান 46, তাহলে n সমান কত, তাহলে তোমাকে 3 দিয়ে ভাগ করতে হবে। এইভাবে কিন্তু 3n 2n এই ব্যাপারগুলো ক্লিয়ার রাখতে হবে। তারপরে ক্রোমোজোমের গঠনটা একটু পড়ে রাখবে, ঠিক আছে? এখানে প্রত্যেকটা টপিক ক্রোমাটিড, ক্রোমানিমাটা, সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমিয়ারের যে ব্যাপারটা আছে, টেলোসেন্ট্রিক কখন বলা হয়, অ্যাক্রোসেন্ট্রিক, মেটাসেন্ট্রিক, এই জায়গাগুলো একটু ভালো করে পড়বে, ঠিক আছে? এরপরে একটা জায়গাটা ইম্পর্টেন্ট, যেটা ক্রোমোজোমের রাসায়নিক গঠন। রাসায়নিক গঠনটা খুবই ইম্পর্টেন্ট। প্রোটিন কীরকম থাকে, nucleic acid, protein, histone, non histone, মানে এই জায়গাটা কেউ বাদ দেবে না। এই যে 47 পেজ থেকে শুরু হলো, মানে এই চ্যাপ্টারটা তো বাদ দিতে বারণই করছি। দেখো ক্লাস 9-এর থেকে ক্লাস 10-এর উপর আমি কতটা জোর দিচ্ছি, কারণ এগুলো সত্যিই খুব ইম্পর্টেন্ট। তো এখানে প্রোটিন কীরকম থাকে, তারপর নিউক্লিক অ্যাসিড, ডিএনএর গঠন, আরএনএর গঠন, ডিএনএতে নাইট্রোজেন বেস কী কী থাকে, আরএনএতে নাইট্রোজেন বেস কী থাকে, তারপর কার সঙ্গে কার কীরকম বন্ধন থাকে, দ্বিবন্ধন, ত্রিবন্ধন, এগুলো কিন্তু খুবই ভালো করে 47 48 পেজে যেগুলো আছে খুবই ভালো করে পড়ে রাখবে। আরএনএ কয় প্রকার, আরএনএ দেখো মেসেঞ্জার আরএনএ, ট্রান্সফার আরএনএ আর রাইবোজোমাল আরএনএ, ঠিক আছে? ডিএনএ আরএনএ পার্থক্য রয়েছে, এইগুলো তাহলে এই জায়গাটা যেন খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে?
তারপর আস্তে আস্তে চলে আসবে কোষ বিভাজন। মানে এখানে চ্যাপ্টারটা এত ইম্পর্টেন্ট আমি কোনো কিছু বাদ দিতে পারছি না। কোষ বিভাজনে কোন পর্যায়ে কি হয় সেগুলো একটু ভালো করে পড়বে। কোষ চক্রে ইন্টারফেজ দশা, মাইটোটিক ফেজ, তারপর সংশ্লেষণ হয় না কোন G0 দশায়, সেগুলো একটু একটু পড়ে নেবে। আরেকটা এখানে একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ইম্পর্টেন্ট বিষয় রয়েছে যে বিভাজিত হয় না, কোন কোষ বিভাজিত হয় না, স্নায়ুকোষ, পেশিকোষ, পরিণত লোহিত রক্তকণিকা, পরিণত লোহিত রক্তকণিকা, এই উদাহরণগুলো কিন্তু যেগুলো দেখবে ছোটো ছোটো করে সব ভালো করে মনে রাখবে। এরপরে কিন্তু তোমার যে উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের যে তোমার কোষ বিভাজন প্রক্রিয়া, টেলোফেজ দশা, অ্যানাফেজ দশা, কোন দশাতে বেমতন্তু গঠিত হয়, কোন দিকে বিষুব চলন বা অ্যানাফেজীয় চলন, এইগুলো একটু একটু ভালো করে দেখে রাখবে, হ্যাঁ, এই চ্যাপ্টারগুলো থেকে থাকে। তারপরে মিওসিস রয়েছে, এগুলো পড়া হয়ে গেল, চলে আসবে তোমাদের জনন। মানে এই চ্যাপ্টারটা একটা চ্যাপ্টার জীবন প্রবণতা, কিন্তু তার মধ্যে তোমার কোষ বিভাজন, কোষের গঠন গেল, এরপর চলে আসছে জনন। জননটা পড়বে। জননে তোমার উদ্ভিদের জনন যেটা আছে, অযৌন জনন, অযৌন জননের উদাহরণগুলো পড়বে, বিভাজন প্রক্রিয়া, বিভাজনের মাধ্যমে কারা জনন ঘটায়, তারপরে তোমার বহু বিভাজন, ইস্টের কী ধরনের জনন, এগুলো সব ছক করে দেওয়া আছে। ছক করে যেগুলো দেওয়া আছে সেগুলো বাদ দিও না, কারণ ছক করে আছে মানে ওখানে তোমরা অনেক শর্টে পেয়ে যাচ্ছ, তোমাকে আর আলাদাভাবে করতে হচ্ছে না। তারপরে জননটা ভালো করেই পড়ো। অঙ্গজ বংশবিস্তার, মূলের মাধ্যমে কার বংশবিস্তার করে, কাণ্ডের মাধ্যমে কি, তারপর পাতার মাধ্যমে যেমন পাথরকুচি, এইভাবে কিন্তু উদাহরণগুলো পড়লে তোমরা বাস্তবের সঙ্গে রিলেট করতে পারবে, পড়তেও ভালো লাগবে। কৃত্রিম জনন আছে কি অঙ্গজ জনন কীভাবে কীভাবে হয়, গ্রাফটিংয়ের সময় কোনটাকে স্টক বলা হয়, কোনটাকে সিয়ন বলা হয়, এগুলো সব পড়বে। 62 পেজের এইগুলো জায়গায় আছে, দেখবে, পড়ে নেবে। তারপরে চলে আসবে পরাগযোগ। পরাগযোগ আছে স্বপরাগযোগ প্লাস ইতর পরাগযোগ। স্বপরাগযোগ কাদের মধ্যে দেখা যায়, ইতর পরাগযোগ কাদের মধ্যে দেখা যায়। তারপর স্বপরাগযোগে তোমাদের কি কি উদ্ভিদের উদাহরণ রয়েছে, ইতর পরাগযোগে কি আছে, একলিঙ্গ ফুল, উভলিঙ্গ ফুল ইত্যাদির উদাহরণগুলো কিন্তু পড়বে। দেখবে পরাগযোগের জায়গায় কিন্তু আবার অনেক রকম তোমার ছক করে সমস্ত বিষয়গুলো দেওয়া আছে, নিষেকে দেওয়া আছে, হ্যাঁ, মানে এই জায়গাগুলো সমস্তটাই পড়ো, বাদ দিও না। ব্যাস, তারপরে চলে আসবে তোমাদের মোটামুটি এগুলো সমস্ত উদাহরণ কোয়েশ্চেন চলে আসবে, এগুলো পড়বে। কোয়েশ্চেনে কিন্তু ভালো ভালো কোয়েশ্চেন দেওয়া আছে, 70 নম্বর পেজ থেকে যে কোয়েশ্চেনগুলো আছে, 1 নম্বরের প্রশ্নও অনেক রয়েছে, প্লাস তোমাদের যে শর্ট কোয়েশ্চেন MCQ type সেগুলো অনেক রয়েছে, 24টা মতো রয়েছে। এগুলো সত্য মিথ্যা 1 নম্বরে যা আছে সব কভার করে দেবে। তো দুটো চ্যাপ্টারে বই মানে কভার বলতে গেলে। তো আজকের ভিডিওতে এই দুটো চ্যাপ্টারই বললাম, পরের ভিডিওতে তোমাদের কিন্তু আরও দুটো চ্যাপ্টার যে বাকি রয়েছে, এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো পরবর্তী ভিডিওতে কিন্তু তোমার পার্ট 2টা তোমাদের দিয়ে দিব ক্লাস 10-এরই, ঠিক আছে। ক্লাস 10-এর এই দুটো যে চ্যাপ্টার, এর মধ্যে তো কতগুলো টপিক তোমাদের বলেই দিলাম যে অনেক টপিক রয়েছে, চ্যাপ্টার মনে হচ্ছে দুটো, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো অনেকগুলো চ্যাপ্টারের সম্মিলিত ফল আর কি। তো তা তাড়াতাড়ি গিয়ে ক্লাস 9-এরটা দেখে নাও, যারা ক্লাস 9-এরটা দেখোনি ওটা একটা ভিডিওতেই কভার হয়ে গেছে। আর ক্লাস 10-এরটা যারা দেখেছো এটা ভালো লাগলো কিনা অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই পার্ট 2 এর জন্য কমেন্ট করো, আর একটা লাইক করে দিও, কমেন্টে জানাতে ভুলো না। আর কী ধরনের ভিডিও তোমরা চাও অবশ্যই কমেন্টে জানাও। আর তো যারা তোমরা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে ভিজিট করে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অবশ্যই অন করো। এখন কিন্তু তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো রেগুলারই তোমরা পেয়ে যাবে। তো তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না, শেয়ারটা তোমরা করো না তো শেয়ারটা করে দিও প্লিজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.